চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্মে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেট থেকে তার অবসর নিয়েও গুঞ্জন চলছিল। তবে এরই মধ্যে বুধবার 5 মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একদিনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন 37 বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটার। এর আগে 2022 সালে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেট টি-20তে বিদায় বলে দিয়েছিলেন। এবার ওয়ানডে থেকেও অবসর নিলেন মুশফিকুর রহিম। এখন থেকে শুধু টেস্টই খেলবেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে মুশফিক অবসরের ঘোষণা দিয়ে লিখেছেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। যদিও বৈশ্বিকভাবে চিন্তা করলে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একথা নিশ্চিত যে যখনই আমি আমার দেশের জন্য মাঠে নামতাম, আমি নিষ্ঠা ও সততার সঙ্গে শতভাগ বেশি দিয়ে খেলতাম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্ম ও দলের ভরাডুবির দিকে ইঙ্গিত করে মুশফিক আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি উপলব্ধি করেছি যে এটাই আমার ভাগ্য। সবশেষে পবিত্র কোরআনের একটি আয়াত উদ্ধৃত করেছেন মুশফিক। মুশফিক লিখেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, তিনি যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। সূরা আল ইমরান। মহান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সঠিক ঈমান দান করুন। সবশেষে আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার পরিবার, বন্ধু এবং আমার ভক্তদের, যাদের জন্য আমি গত 19 বছর ধরে ক্রিকেট খেলে এসেছি। প্রসঙ্গত, চোট কাটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দলে ফিরছিলেন মুশফিক, যদিও নামের প্রতি সুবিচার করতে পারেননি এই ব্যাটার। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে গোল্ডেন ডাকের শিকার হয়েছিলেন। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে করেন 5 বলে 2 রান। দলের ব্যাটিং ব্যর্থতার সময়ে সিনিয়র ক্রিকেটার হিসেবে চাহিদার মাফিক ব্যাটিং করতে না পারায় তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। তবে সেই সমালোচনা দীর্ঘায়িত করতে দিলেন না মুশফিক নিজেই।